হ্যাঁ, কি করছো তুমি? হ্যাঁ আব্বু, সোনা পাপা কি করছো? এই তোমার নাম কি?
সোহেলপুর কাইত, সোহেলপুর কাইত, নাগরতলায়
কি নাম? কোথায় বাড়ি? নাগরতলায়। এখানে কি করছো?
পূজাদের বাড়ি এসেছি।
কাদের বাড়িতে এসছো?
পূজাবে
দিদির বাড়িতে এসছো? বেড়া করতে এসছো? বাহ, কোথায় দিদির বাড়ি কোথায়?
ওই ওই
ওইদিকে, মানে ওই পানপিয়ায়? ও আচ্ছা। এই পাপ্পা, তুমি ও সাইকেল ধরেছো কেন? ও সাইকেল তুমি ধরেছো কেন? সো ভিউয়ার্স, কারা কারা আমার মানে পুরাতন চ্যানেল থেকে এসছো, মানে কারা ওই চ্যানেলে ভিডিও দেখে এই চ্যানেলে এসছো, প্লিজ কমেন্ট করবে আর ভিডিওটা ফুল ওয়াচ করবে আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না, কারণ এই চ্যানেলে সবসময় বাবুর ভিডিও দেবো আর ওই চ্যানেলে হেল্পিং ভিডিও দেবো। তোমাদের বলেছি ওই ভিডিওতে আর বলবো না। আয় আব্বু, আব্বু তোমার দেখার জন্য কতজন এসছে দেখো, ওইদিকে না আমার দিকে, ভিডিওতে এসছে, এইদিকে আসিনি। যে বলেছি কতজন এসছে ওইদিকে তাকাচ্ছে, ঠিক আছে। এই আব্বা, এই তোমার ভিউয়ার্সরা এসছে, তোমার সাবস্ক্রাইবাররা, তোমার ভালোবাসার লোকরা এসছে দেখো। দাও, ও সাইকেল চড়বে, সাইকেল চড়বে? হ্যাঁ সাইকেল চড়বে? কি দেবো বাবা? ও ওখানে উঠবে। দাঁড়াও দাঁড়াও আব্বু, দাঁড়াও দাঁড়াও, অত হুড়পাট না, দাঁড়াও আমি তুলে দিই। হ্যাঁ বাবু, তোর সাইকেলে একটু তুলে দিই। বসো। হুম, ভালো করে ধরে নাও, ধরে নাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই আব্বা, টাটা করো। আমার দিকে, আমার দিকে, আমার দিকে
ওইদিকে টাটা।
টাটা করো। ও শুধু দেখছে, এই বাচ্চাটা দেখছে, চেনে না জানে না, তবুও সাইকেলে ডাইরেক্ট উঠে গেছে। আরে পাপ্পা, পাপ্পা রে, ওই কলিজা, একটু দাঁত দেখাও, সাদা দাঁত, কুচি কুচি দাঁতগুলো একটু দেখাও, আরেকবার দেখাও। ই চোখ মারো, চোখ, চোখ মারো, এদিকে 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 তাকাও। এবার চোখ মারো, এবার চোখ মারো, চোখ মারো। চোখ মারা স্টাইলটা দেখো। ও বাবা, কি হয়েছে? আবার আমি চলে যাচ্ছি, টাটা। চলো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও করলাম বাবুর জন্য, যাতে তোমরা একটু বিশ্বাস করো যে এই এই চ্যানেলটা বাবুর। সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না। আর চলে যাই। পাপা এসো, চলে এসো, আমার বুকে এসো, চলে এসো আমার আব্বু। চলো ভিউয়ার্স, টাটা, বাই বাই।